লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কুপিয়ে ও গুলি করে আবুল কালাম জহির নামে এক বিএনপি নেতাকে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাতে সদর উপজেলার পশ্চিম লতিফপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত জহির ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। স্থানীয়রা জানান, নিহতের এক সময়ের মাদক ব্যবসায় প্রতিপক্ষ আধিপত্য বিস্তারের লক্ষ্যে এ হত্যাকাণ্ড চালিয়েছে। নিহতের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়েছে।
আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আর কি। এটা তো ধারণা করা হচ্ছে ওই যে পিচি কাউসারের হামলা শিকার হয়েছে আর কি। পিচি কাউসারের সাথে কয়েকদিন আগে খেলা একটা নিয়ে ওর সাথে বাড়াবাড়ি হয়েছে, তার অপোজিট হলে তো পিচি কাউসার, পিচি কাউসার তো আরেক সন্ত্রাসী। কয়েকটা খোসা আছে আশপাশে, কিন্তু মাথায় একবারে ছাতলা লাগে তখন। লাস্ট ঘটনাস্থলে আসি, এসপি স্যার আসছে, এই যে এটা হলো আপনার ওর বা বাড়ির পার্শ্ববর্তী রাস্তার উপর।